গল্প ভালো লাগলেই লাইক করবেন সবাই, ভালো ভিউ না হলে গল্প এটা আর দিব না। প্রভাতের প্রথম আলোটা জানালার ফাঁক গলে ঘরের মেঝেতে পড়েছিল, যেন কারো কোমল আঙ্গুল স্পর্শ করল ঘুমন্ত শহরের কপালে। পাখিরা কিচিরমিচির শুরু করেছিল অনেক আগেই, কিন্তু মানুষ জগৎ তখনও নিস্তব্ধ, অলস। এই নিস্তব্ধতার মধ্যেই চোখ খুলে যায় অষ্টাদশী। তার চুলগুলো এলোমেলো, চোখের কোণে ঘুমের রেশ তবু সেই চোখে এক ধরনের মায়া। আলসামি করে বিছানায় আতশোয়া হয়ে বসে আছে অষ্টাদশী, জগতের সকল আলসামি ধরে বসে আছে তাকে। তখনই রান্নাঘর থেকে বেরিয়ে আসে সাবিনা বেগমের আওয়াজ, কিরে মিহি উঠো, দেরি হয়ে যাচ্ছে তো। মায়ের আওয়াজ শুনে মিহি দৌড়ে বাথরুমে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে তার খালাতো বোন আনিশা ও চাচাতো বোন মীরা এসেছে তাকে ডাকতে এবং তাকে বলে তাড়াতাড়ি নিচে এসে নাস্তা করতে, তারপর তারা তাকে সাজাবে। মিহি তা শুনে রেগে গিয়ে বলে, আপু আমি সাজবো না, আমি যেমন ঠিক তেমনই থাকবো, যে পছন্দ করার এমনি করবে। এই বলে সে চলে যায় নাস্তা করতে। নাম জারিন মিহি রাফসানি, বয়স 18, শিক্ষাগত অবস্থা HSC দ্বিতীয় বর্ষে, ক্লাস 12 পড়ছে, আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিভাগ মানবিক, প্রিয় বিষয় বাংলা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান। ইডেন মহিলা কলেজে অধ্যয়নরত। রফিকুল রাফসানি, বয়স 44-এর মতো, পেশা নির্মাণ সামগ্রী সরবরাহের ব্যবসা করেন, ইট, বালু, সিমেন্ট, রড ইত্যাদি বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে পৌঁছে দেন। মা সাবিনা বেগম, বয়স 40, পেশা গৃহিণী, খুব ধৈর্যশীল একজন মানুষ, সংসারের প্রতিটি খুঁটিনাটি তদারকি করেন। মেয়ের পড়াশোনা নিয়ে খুব যত্নশীল। মিহিরার চাচা সালমান রাফসানি, পেশা ভাইয়ের সাথে ব্যবসা করন, কমা বয়স 42, স্ত্রী মারা গেছেন 6 বছর আগে, তার এক মেয়ে এক ছেলে। মেয়ে ফাইজা মীরা রাফসানি, বয়স 13, অষ্টম শ্রেণীতে পড়ে, ও ভাই আরিহানত সাইফ রাফসানি, বয়স 24, বর্তমানে ঢাকা কলেজে বিজনেস স্টাডিজ ম্যানেজমেন্ট অনার্স শেষ করে এখন মাস্টার্সে পড়ছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর নিচে নেমে এসে মিহি দেখে তার খালা ও মা খাবার টেবিলে নাস্তা নিয়ে আসছে। বাবা ও চাচা চলে গিয়েছে বাজারে। সে এসে খাবার টেবিলে বসে পড়ে এবং নাস্তা করা শুরু করে। তার কিছু সময় পর তার খালাতো বোন আনিশা ও চাচাতো বোন মীরা চলে আসে নাস্তা করতে। সাথে তার চাচাতো ভাই সাইফ এসে পড়ে, কমা সবাইকে দেখে মিহির মা সাবিনা বেগম বলে, তোরা তাড়াতাড়ি নাস্তা শেষ কর, এরপর আনিশা মিহিকে তৈরি কর, আজ ছেলের বাড়ির লোকজন আসবে মিহিকে দেখতে, কমা। সকলে খাবার খাচ্ছে আর নিজেদের গল্প ও কাজ করছে, কিন্তু মিহি এক ধ্যানে মগ্ন হয়ে বসে থাকে। তাকে এইভাবে বসে থাকতে দেখে সাইফ তাকে মজা করে বলে, কিরে পেতনি কি হয়েছে, খাচ্ছিস না কেন? ও কার বর আসবে বলে বুঝি খেতে মন চাইছে না। যেখানে তুমি ছাড়া আমি কিছুই বুঝি না, সেখানে অচেনা কারোর জন্য অপেক্ষা কি করে করি, মনে মনে বলল মিহি। সাইফের কথা শুনে সবাইও মিহির দিকে তাকায়। এটা দেখে মিহি কিছু না বলে নিজের রুমে চলে যায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর রুমে এসে দরজা লক করে চলে যায় বেকনিতে এবং ভাবতে থাকে তাকে আজকেও দেখতে আসবে আর ছেলের চাচি, ফুফু কমা বা খালার সাথে এসে বলবে, মেয়ে এত খাটো কেন, মেয়ে তো তেমন ফর্সা না, চুল তো বেশি বড় না। এগুলো তার সাথে আগেও হয়েছে তাই সে জানে। একটু পর তার রুমে দরজায় নক করে দেখে আনিশা ও মীরা এসেছে। সে তাদের ভিতরে আসতে বলে। তারপর তারা তিনজন অনেক গল্প করে। মিহিরা গল্প করতে খুব ভালোবাসে, সে খুব মিশুক, সহজে কারোর সাথে মিশতে পারে না, কিন্তু যার সাথে মিশে তাকে সে খুব আপন করে নেয়।
Underscore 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 underscore. সন্ধ্যা নামার আগে সেই মুহূর্তটা যেন একটা নরম স্বপ্নের মতো। বাতাসে হালকা ঠান্ডা, রোদের শেষ আলো জানালায় এসে উকি দিচ্ছ। চারপাশে এক ধরনের চুপচাপ উত্তেজনা, বাড়ির সকলে অপেক্ষা করছে ছেলের বাড়ির লোকজন আসার জন্য। মিহিরা তখন নিজের ঘরে আলো আঁধারির মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর নিজেকে দেখছে খুব মনোযোগ দিয়ে। তার পরনে একটা গাঢ় নীল শাড়ি, সূক্ষ্ম সোনালি কাজ যেন তার শ্যামলা গায়ের রঙের সাথে এক অপূর্ব ছায়া আর আলো। চোখে তার গাঢ় করে টানা কাজল, যা তার দৃষ্টিকে আরও গভীরে ও মায়াবী করে তুলেছে। ঠোঁটে হালকা গ্লাসি একটা গোলাপি আভা, যেন খুব হালকা করে বৃষ্টি পড়ছে কোনো শুকনো পাপড়িতে। চুলগুলো তার খোলা, কোমর পর্যন্ত না হলেও পিঠ ভরে গেছে সপ্তদশীর ঢেউ খেলানো চুলে। একটু পর আনিশা, মীরা ও আয়রা আসে তার কাছে। আয়রা হলো মিহির বেস্ট ফ্রেন্ড, যার সাথে মিহিরা নিজের ভালো খারাপ সবকিছু শেয়ার করে। কিছুক্ষণের মধ্যেই ছেলের বাড়ির লোক এসে পড়ে আর মিহিকে নিচে নিয়ে আসা হয়। সবাই সবার মতো কথা বলছে। মিহি নিচের দিকে তাকিয়ে আছে। মাথা একটু উঁচু করে তুলে তাকাতেই দেখতে পায় তার সামনে একজন সুদর্শন পুরুষ চুপচাপ বসে মোবাইল টিপছে। পরনে হালকা টিয়া রঙের পাঞ্জাবি, আবার মুখে মাস্ক পরে আছে। মিহি বেশ বিরক্ত হলো। এ আবার কোন পর্দাশীল ছেলে, এতই যদি লজ্জা পাস তাহলে মেয়ে দেখতে আসলি কেন ভাই? নিজেই মাস্কের সাথে বোরখাও পরে আসতি মনে মনে বলল। মিহি এত সময়ে একটা জিনিস খেয়াল করেছে, তার মার সাথে যে কজন মহিলা কথা বলছে সে কেমনভাবে যেন তার দিকে তাকাচ্ছে আর চোখ সরিয়ে নিচ্ছে। তখনই মিহির মা বললেন, আপা আমার মেয়েকে কি আপনাদের পছন্দ হয়েছে? তখনই পাশ থেকে একটা মেয়ে বলল, আন্টি আমার মনে হয় ভাইয়ার ভাবিকে আলাদা করে কথা বলতে দেওয়া উচিত। বুঝতে বাকি রইল না এটা রাহেলা খাতুন ছেলের মা, আর পাশের মেয়েটা ছেলের ছোট বোন নেহা। তবে মার থেকে মেয়েকে বেশি ভালো লেগেছে মিহির। অনেক সুন্দর করে কথা বলে। মায়ের ডাকে মিহি ভাবনা থেকে বের হয়। সাবিনা বেগম, এই মিহি যা সায়ানকে নিয়ে উপরে যা, তোরা আলাদা কথা বল। মিহিরার তো এবার মাথায় বাজ পড়ল, এর সাথে ও কি কথা বলবে, এ তো লজ্জায় মাস্কই খুলছে না। আন্ডারস্কোর আন্ডারস্কোর তাদের দুজনকে কথা বলার জন্য অন্য ঘরে পাঠানো হলো। মিহি এখনো নিচে তাকিয়ে আছে আর সায়ান ওর সামনে একটা চেয়ার টেনে বসেছে। একটু পর সায়ানের কণ্ঠে মিহি শব্দটা ভেসেছিল। সায়ানের মুখে নিজের নাম এভাবে শুনে প্রথমে বুঝতে পারেনি, কিন্তু পরক্ষণে শরীরের কোথাও হালকা একটা শিহরণ খেলে গেল। ক্লাসমেটরা ও শিক্ষকরা সকলেই জারিন জীবনের প্রথম কোনো অচেনা ছেলের মুখ থেকে নিজের নাম শুনল, তাও আবার এমন স্বাভাবিক ভঙ্গিতে, এমন আপন ভঙ্গিমায় ডাকল। কিছুক্ষণ পর মিহি জবাব দিল হুম। তারপর সায়ান কিছুক্ষণ মিহির দিকে তাকিয়ে থেকে আবার বলল, তোমার পুরো নাম জানতে পারি? আন্ডারস্কোর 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 বেডা দেখতে এসেছিস অথচ আমার পুরো নাম তাই নাকি জানিস না, যত সব।
মনে মনে বলল মিহি। তারপর নিজের মনের কথা মনে রেখেই সায়ানকে বলল, জারিন মিহি রাফসানি। সায়ান বলল, তোমাকে দেখে তো মনে হচ্ছে রাগটা এখনও নিয়ন্ত্রণে আছে। ভেবেছিলাম এতক্ষণে একটা খাওয়া খাওয়া চোখ দেবে। মিহির ভ্রু কুঁচকে গেল, মানে? সায়ান বলল, তোমার সম্পর্কে তো আগেই সতর্ক করা হয়েছে। রেগে গেলে চোখ বড় বড় হয়ে যায়, কণ্ঠ চড়ে যায়, আর আশেপাশের জিনিসপত্রের জীবন নাকি নিয়ে নাও। ভাবলাম দেখা হোক, এই যদি রাগ দেখালো তাহলে তো দেখা যাবে বাস্তবের সাথে কতটা মিলে কথার সাথে। মিহির চোখ চকচক করতে লাগলো রাগে। মনে হচ্ছে আপনি মানুষ না ট্রিগার, ছোট্ট কথা থেকেই আগুন জ্বালাচ্ছেন। সায়ান কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ঠোঁটের কোণে এক চিলতে ব্যঙ্গ হাসি দিয়ে বলল, তাহলে তো সাবধান হয়ে কথা বলা উচিত, না হলে দেখা যাবে আপনি নিজের কথায় নিজেই পুড়ে যাচ্ছেন। জাভিয়ান সায়ান তালুকদার, বয়স 25, পুরান ঢাকার বিজাত তালুকদার পরিবারের ছেলে। পরিবারের নিজস্ব কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, টি গ্রুপ কনস্ট্রাকশন এলটিডি। দেশের বিভিন্ন প্রান্তে তাদের বড় বড় প্রজেক্ট চলছে। সায়ান দেশের বাইরে থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এক আর করে এখন বাবার সঙ্গে পারিবারিক ব্যবসা সামলাচ্ছে। সায়ানের বাবা আজিজ তালুকদার, বয়স 45। সায়ানের মা রাহেলা খাতুন, বয়স 40। সায়ানের বড় ভাই রায়হান নেহাল তালুকদার, বাবা আর ভাইয়ের সাথেই পারিবারিক ব্যবসা সামলাচ্ছে। ছোট বোন আফরিন নেহা তালুকদার, বয়স 17 বছর। শিক্ষাগত অবস্থা এইচএসসি প্রথম বর্ষে, ক্লাস 11 পড়ছে। সম্ভাব্য কলেজ হলিক্রস, বিভাগ বিজ্ঞান। সায়ানের পরিবার চলে গিয়েছে অনেকক্ষণ আগেই। রাত 11টায় যে যার রুমে শুয়ে পড়েছে। সাবিনা বেগম মিহির বাবাকে বললেন, শুনছ? হুম বলো। ওরা কি আমার মেয়েকে পছন্দ করেছে? রফিকুল রাফসান কি কিছুই বলল না, শুধু তাকিয়ে থাকে স্ত্রীর মুখ পানে। রপর আবার দীর্ঘশ্বাস ছেড়ে সাবিনা বেগম বললেন, এবারও কি মিহির বিয়ে ভেঙে যাবে? মানলাম আমার মেয়ে শ্যামলা গায়ের রঙের, কিন্তু ও তো দেখতে অসুন্দর না। এবার রফিকুল রাফসানি বললেন, শুনো, আমার মেয়ে আমাদের কাছে সুন্দর। আর এমন না যে ওকে কোনো ছেলে পছন্দ করেনি কখনো, আজ পর্যন্ত যে ছেলেই দেখতে এসেছে সে পছন্দ করেছে। কিন্তু কিছু মানুষের এগুলো সহ্য হয় না, তাই তারা উল্টো পাল্টা বোঝায় ছেলেদের। তারপর থেমে আবার একটু বললেন, কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। আমার মেয়ে আমাদের কাছে অনেক আদরের, আর এখনো সময় শেষ হয়ে যায়নি, সময় আছে, তাই এত তাড়াহুড়ো করো না। ভাগ্যে যা আছে তাই হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার ইচ্ছে আমার মেয়ের বিয়ে দিয়ে ওকে সুখী দেখার। তুমি কি করে বুঝবে আমার অবস্থা? আমি অসুস্থ থাকি, হায়াতের কথা বলা যায় না, তাই আমি আমার মেয়েকে ভালো ছেলের হাতে তুলে দিতে চাই। দেখো, এসব কথা বলো না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রাখো, তিনি যা করেন তা ভালোর জন্যই করেন। আচ্ছা, ওরা কি আরো কিছু বলে গিয়েছে? ওরাও বলেছে দুদিন পর জানাবে, তাই এখন এত চিন্তা না করে ঘুমাও। অন্যদিকে মিহি নিজের রুমের বেকনিতে দাঁড়িয়ে আছে আর নিজে নিজেই বলছে, তুমি জানবে না কখনো তোমাকে আমি ভালোবেসেছিলাম, তুমিও জানবে না কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। শুধু তোমার সুখের জন্য আমি চাই তুমি যাকে ভালোবাসো তাকে পাও। আমি না হয় দূর থেকে ভালোবাসবো। Ellipsis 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 dot dot ellipsis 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 ellipsis.
Ellipsis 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 dot. সকালে সায়ান নিজের নাম শুনে পিছনে ঘুরে। সায়ান দেখে তার মা এসেছে। হ্যাঁ মা বলো। এরপর আবার ল্যাপটপ দিকে তাকিয়ে কাজ শুরু করে। তুমি কি ওই মেয়েকে পছন্দ করেছ? রাহেলা খাতুন বেশ গম্ভীর গলায় বলল সায়ান। ওই মেয়ে মানে কোন মেয়ের কথা বলছো? বিরক্তি প্রকাশ করে বললেন রাহেলা খাতুন। কোন মেয়ের কথা বলছি বুঝতে পারছো না তুমি? বুঝেও না বুঝার ভান করে বলল সায়ান। নাম না বললে বুঝবো কি করে? আমি ওই মিহি নামের মেয়ের কথা বলছি। তোমার কি ওকে ভালো লেগেছে? বিয়ের দিন তারিখ ঠিক করো। খুব শান্ত স্বরে বলল সায়ান। মা মানে তোমার ওই মেয়েকে পছন্দ হয়েছে? সায়ান কোনো ওর দেয় না। ছেলের থেকে কোনো ওর না পেয়ে সে রেগে চলে যায়। রুমে এসে রাহেলা খাতুন মনে মনে বলতে লাগলো, কোথায় ভেবেছিলাম আমার ভাতিজিকে সায়ানের বউ বানাবো, কিন্তু সায়ান তো ওকে বিয়ে করবে না। আচ্ছা, ওই মেয়ের মাঝে এমন কি আছে যে ওই মেয়ে শ্যামলা হওয়ার পরেও সায়ান হোক এক আর বিয়ে করতে চায়? আমার ভাতিজি তো কত সুন্দর আর ফর্সা, কই আমার ভাতিজির দিকে তো ফিরেও তাকায় না। এমন আরও কথা চিন্তা করতে করতে রাহেলা খাতুন নিজের কাজে লেগে পড়ে, আর অন্যদিকে নেহা নিজের বান্ধবীর সাথে ফোনে কথা বলছে। দোস্ত, আমি না ক্রাশ খেয়েছি রে। অনেকটা লজ্জা মাখা ভঙ্গিতে বলতে লাগলো। এটা আবার নতুন কি? তুই তো যাকে দেখিস তাকেই তোর ভালো লাগে। তুই তো ফুচকাওয়ালা বাম্পার ভাইয়ের উপরেও ক্রাশ খাস, বলল ফারিয়া। এই কথা শুনে নেহা রেগে গেল আর যাচালো কণ্ঠে বলতে লাগলো, একদম এসব আজে বাজে কথা বলবি না। ওই চিকনা হাংলা পাতলা লোককে আমার দেখলেই কেমন লাগেছি। কেমন কেমন লাগে বেবি, বেশ মজা নিয়ে বলল ফারিয়া। শাকচুন্নি, তুই ফোন রাখো। এই বলে নেহা ফোন কেটে ভাবতে লাগলো তার স্বপ্নের পুরুষের কথা। আসলে নেহা আর কারোর উপর না, বরং সাইফের উপর ক্রাশ খেয়েছে।